ঢাকার শনি আকরা জাপানি বাজার ভাড়া বাসা থেকে মালয়েশিয়া প্রবাসী তুহিন খানের বালক সন্তান মাদ্রাসা ছাত্র তামিম খান, বয়স পনেরো। তিনি গত পঁচিশে এপ্রিল ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়। এ সময় তামিম খানের পরনে আকাশি রঙের শার্ট ও নীল রঙের প্যান্ট ছিল। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা, মুখমণ্ডল গোলাকার। এ ব্যাপারে নিখোঁজ তামিম খানের মা লাকি আক্তার রায়েরবাগ কদমতলী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, যার নাম্বার পাঁচ চার সাত, নয় জুলাই দুই হাজার পঁচিশ। যদি কেউ বালকটির সন্ধান পান তাহলে তামিম খানের মামা আতাউর রহমান জমাদ্দারের সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। মোবাইল নাম্বার শূন্য এক সাত এক এক দুই ছয় চার দুই দুই নয় অথবা শূন্য এক সাত চার এক আট এক নয় শূন্য নয় চার জানাতে অনুরোধ করা হয়েছে।